হ্যালো বন্ধুরা, তো চলে এসেছি আজকে নতুন একটা ভিডিও নিয়ে। এখন আমরা যাচ্ছি আমাদের বন্ধু সুমনের সাথে দেখা করতে টালিগঞ্জে, যেখানে ওর সিরিয়াল পলাশ ফুলের শুটিং চলছে। কারণ ও বলেছে আমরা ওখানে গেলে আজকে আমাদের জন্য একটা সারপ্রাইজ থাকবে। তাই আমরা তিন বন্ধু মিলে বেরিয়ে পড়লাম উত্তমের গাড়ি করে। আমাদের পার্থসারথি হলো উত্তম, তার পাশে আছে বুবুন আর
আছে বুবুন আছে, আর পেছনে আছে আমিও আছি, সুমিত আছে।
তো এইভাবে আমাদের যাত্রা শুরু হয়ে পড়লো আর আমরা আমাদের গন্তব্যস্থলের দিকে এগিয়ে চললাম।
Soft strums of the warm acoustic guitar blend with the gentle sound of the waves crashing
তো এবার আমরা পৌঁছে গেছি আমাদের ডেস্টিনেশানে, যেখানে সুমন বা পলাশ ফুলের হিরো এসে গেছে আমাদের নিয়ে যেতে। তাই আমরাও আর দেরি না করে তাড়াতাড়ি চলে গেলাম ও শুটিংয়ের সেটে। এই প্রথমবার কোনো সিরিয়াল দেখতে চলেছি বিহাইন্ড the camera থেকে, তাই তার কিছু ক্লিপস তোমাদেরকেও শেয়ার করলাম।
অ্যাকশন।
এটা কি করছেন?
ও দিল্লি যাওয়ার ব্যাপারটা তুমি কি বিশ্বাস করেছো?
আমার বিশ্বাস অবিশ্বাসে কি আছে? তবে হ্যাঁ, প্রথম দিকে খারাপ লেগেছিল, কিন্তু
একটু কাট করো, কাট করো।
একটু স্লিপটা দেখে বলো।
এখন এদের এক্সপ্রেশন শ্যুট চলছে, কিন্তু সামনে কেউই উপস্থিত নেই, তাই অ্যাক্টিংটা কোনো সহজ জিনিস বলে মনে হলো না।
সাইডে আছে তরুণ আঙ্কেল, পূজার মা। ও পূজার মা বলছে যে মাসিমা আগে আপনি করুন। মাসিমা এই সময় ছন্দাদি যেখানে আছে সেইখানে আছে। হুম, আপনি সবার বড়, আপনি গিয়ে আশীর্বাদ করুন। এই ছন্দাদি উঠে এই আশীর্বাদ করতে এলো আমার দিকে,
বেঁচে থাকো,
আশীর্বাদ করছে। আশীর্বাদ, বেঁচে থাকো তোমরা, অনেক বড় হও।
তোমার সংসারকে তোমরা আগলে রাখো। তোমার নাত বউ এই সংসারে আগে এসেছে, তাই ওর সম্পর্কে ছোট হলেও তোমরা দুজনেই সমান।
হুম,
আজ জানতে পারলাম আমরা টিভিতে যে সিরিয়াল বা যে কোনো চলচ্চিত্র দেখি সেটা মোটেই কিন্তু অতটা সহজ সরল নয় যা দেখে মনে হয়।
করে নে ভালো করে, মিডিল করে এটা পেছনে যা। হুম, আশীর্বাদ হচ্ছে, দেখছিস।
পুজো তোমার বড় যা হোক, কিন্তু পল্লবের বউয়ের বউ হয়, বউ হয়, বড় বউ হয়।
এরপর শুটিং শেষ করে সুমন ওর কথা মতো আমাদের সারপ্রাইজ দিতে একটা জায়গায় নিয়ে যায়।
তো আমরা শুটিং কমপ্লিট করলাম, করে বন্ধুরা এসছে, সবাই মিলে একটা আলাদা জায়গায় যাব। তো সেখানে একটা অনুষ্ঠান আছে, আমাদের ইনভাইটেশন আছে, ইনভাইট করেছে, তো সেখানে গিয়ে একটু আড্ডা মজা হবে। তো এখন বাজে ওই পাঁচটা নাগাদ, পাঁচটা বা সাড়ে পাঁচটা সামথিং বাজে। আমি, উত্তম, সুমিত, ভুবন এই যে বসে আছে, চারজন মিলে যাচ্ছি। উত্তম খুব সুন্দর ড্রাইভ করে, ড্রাইভ করে যেমন আমাদের পুরুলিয়া অযোধ্যা পাহাড় নিয়ে গেছে, তাই বলে ড্রাইভার না, একটা স্মার্ট ছেলে, সুন্দর ছেলে। তো যাচ্ছি এখন, দেখা যাক ওখানে গিয়ে দেখা হচ্ছে, কথা হচ্ছে। চলো টাটা।
যেখানে পৌঁছে আমরা তো জাস্ট অবাক। এটা হলো আমাদের বাংলা ইন্ডাস্ট্রির সুপারস্টার জিৎদার বাড়ির অনুষ্ঠান, যেখানে স্বয়ং জিৎদা উপস্থিত থাকবেন। আসলে জিৎদার দাদা নানকদা সুমনদার খুব পরিচিত হয় এবং কিছু কাজও ওরা একসাথে করেছে, তাই সেই সূত্রে নানকদার আমন্ত্রণে সুমন আমাদের নিয়ে সেই অনুষ্ঠানে নিয়ে চলে আসে। আজ ছিল ওনাদের ধর্মগুরুর জন্মদিনের উপলক্ষে এই অনুষ্ঠান, যা ওনারা প্রতি বছরই পালন করে। সেখানে সুমনও গিয়ে থাকে, আর আজ সেখানে যাবার সৌভাগ্য সুমন আমাদেরও করে দেয়। কিছুক্ষণ অপেক্ষা করার পর এন্ট্রি হলো আমাদের সুপারস্টার জিৎদার। ফার্স্টে তো জিৎদাকে দেখে আমার হার্টবিটটা খানিকক্ষণের জন্য থেমেই গেল। এত বছর পর দাদাকে আবার এত সামনে দিয়ে দেখলাম, সত্যি মনটা ভরে গেল। জিৎদা ছেলেকে নিয়ে এখন বাড়ি চলে যাচ্ছে, কিন্তু রাতে আবার ফিরে আসে।
আমাদের।
क्या बात है, हाँ जीत भैया,
क्या रक्षा है लाल साईं काज करें। हाँ, हम सिद्धियों की रक्षा करने लाल साईं अवतार लेके आए थे। हाँ, तो सभी ने मिलके ये गीत गाया था। कौन सा? ओ मेरा आपकी कृपा से वो सब काम हो रहा है।
मेरा आपकी कृपा से।
Radhe Radhe Shyam Radhe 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 Shyam Radhe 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 Shyam Radhe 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 Shyam Radhe.
Caught in the rhythm, the stars and the moon. Teach me the language of
যাক, দিনটা আমাদের খুবই ভালো কাটলো, thanks to Suman. এরপর আমরা বাড়ির দিকে রওনা দিলাম একটু আনন্দ করতে করতে।
এই হিরণ, হিরণ মুখ বাড়াচ্ছে না।
চুমু দিতে গিয়ে তো উত্তম আর একটা গাড়িকেই চুমু দিয়ে দিচ্ছিল। তো আজ এই পর্যন্তই, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক আর সাবস্ক্রাইব করতে যেন ভুলো না।